রাজধানী ঢাকার কেন্দ্রস্থলে সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে যখন জনতার ঢল নামে, তখন বাতাসে ভেসে আসে দীর্ঘ অপেক্ষার গন্ধ। উনিশ জুলাই একটি তারিখ যার দিকে তাকিয়েছিল বহু মানুষ। আয়োজক বাংলাদেশ জামায়াতে ইসলামী। দীর্ঘ প্রায় বিশ বছর পর এমন একটি মহাসমাবেশ আয়োজন করে তারা, আর সেই ঘোষণা ঘিরেই শুরু হয় দেশের রাজনীতিতে চরম উত্তেজনা। এই দলটির নাম একসময় রাজপথে উচ্চারিত হলেও গত দেড় দশক ছিল তাদের জন্য এক দীর্ঘ অন্ধকারের অধ্যায়। যুদ্ধাপরাধের অভিযোগে শীর্ষ নেতাদের ফাঁসি, দলের নিবন্ধন স্থগিত, নিষেধাজ্ঞা, দমনপীড়ন সব মিলিয়ে এক পরিকল্পিত ধ্বংসের ছায়ায় ঢেকে গিয়েছিল জামায়াতের রাজনৈতিক অস্তিত্ব। তবে সময় বদলায়। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে ঘটে সেই নাটকীয় গণ অভ্যুত্থান, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটে। এই মুহূর্তটাই যেন বদলে দেয় রাজনৈতিক সমীকরণ। BNP তখনও চরম অভ্যন্তরীণ সংকটে, রাজনীতিতে তৈরি হয় এক শূন্যতা, আর এর ফাঁকে দৃশ্যপটে ফিরে আসে জামায়াত ও ছাত্র শিবির। সাধারণ মানুষের নিরাপত্তা, দুর্যোগের সহযোগিতা, ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা, সবখানেই সক্রিয় ছিল তাদের ভূমিকা। জনতার কাছে আবারও ভরসার প্রতীক হয়ে ওঠে এক সময়ের আঘাতপ্রাপ্ত দলটি। বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর এই পরিবর্তন আরও দৃশ্যমান হয়। জেলা থেকে শহর, মফস্বল থেকে রাজধানী, সবখানেই শুরু হয় জামায়াতের ছোট বড় সমাবেশ, মিছিল ও সচেতনতামূলক প্রচার। রংপুরে এটিএম আজহারুল ইসলামের সংবর্ধনায় লক্ষাধিক মানুষের জমায়েত যেন ইঙ্গিত দেয় একটা নতুন কিছু ঘটতে যাচ্ছে। ডিএমপির অনুমতি পাওয়ার পর উনিশ জুলাইয়ের মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়। দলের নেতারা বলছেন, ঢাকা ও আশপাশের জেলা থেকে লাখ লাখ মানুষ এই জনসভায় অংশ নেবে। ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে চলো চলো ঢাকা চলো স্লোগান, আর দেশের নানা জায়গায় জমজমাট প্রস্তুতি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সমাবেশ কেবল একটি দলীয় কার্যক্রম নয়, এটি বাংলাদেশের রাজনীতি মোড় ঘোরানোর সম্ভাবনাও বহন করছে। কারণ যেখানে BNP নেতৃত্বে বিভক্ত, সেখানে জামায়াত এক সুসংগঠিত কাঠামো নিয়ে মাঠে নামছে। এই সমাবেশের মূল দাবি সাতটি: গণহত্যার বিচার, মৌলিক সংস্কার, ঐতিহাসিক জুলাই সনদের বাস্তবায়ন, শহীদ ও আহতদের পুনর্বাসন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার ও রাজনৈতিক সমতা নিশ্চিতকরণ। দলটির ভাষ্য অনুযায়ী এসব দাবি দেশের সাধারণ মানুষের দীর্ঘদিনের আশা ও ক্ষোভের প্রতিফলন। তবে এই দৃশ্যপটের পেছনেও লুকিয়ে আছে এক আবেগঘন বাস্তবতা। যারা একসময় ভীত, নিপীড়িত, কারারুদ্ধ ছিলেন, তারা আজ মাঠে ফিরেছেন দৃপ্ত কণ্ঠে। যারা রাষ্ট্রের চাপে রাজনৈতিক পরিসর হারিয়েছিলেন, তারা আজ জনতার হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। এমন একটি পুনরুত্থান ইতিহাসে বিরল। প্রশ্ন উঠছে, জামায়াত কি শুধু সহানুভূতির জোয়ারে ভাসছে, নাকি তারা সত্যি হতে যাচ্ছে রাজনীতির পরবর্তী নেতৃত্ব? বিশ্লেষকরা বলছেন, এটি সময়ের ব্যাপার। তবে এতটুকু নিশ্চিত, উনিশ জুলাইয়ের জনসমুদ্র বাংলাদেশের রাজনীতিতে এক নতুন বাঁক রচনা করতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্টে। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ।